জনৈক কুর্দী ডাকাতের তওবার কেচ্ছা। কুর্দি নামক গোত্রে এক বিখ্যাত ডাকাত ছিল। সে একদিন এক মজলিসে তাহার নিজস্ব কেচ্ছা এইভাবে বর্ণনা করিতেছে যে, আমি কোনো এক সময় সদল বলে ডাকাতি করিতে গিয়া কোনো এক স্থানে বিশ্রাম করিতেছিলাম। সেখানে আমরা তিনটি খেজুর গাছ দেখিতে পাই। দুইটি খেজুর গাছ ফলবতী ও অপর খেজুর গাছটি শুষ্ক মরে যাওয়া। একটি পাখি ফলবান খেজুর গাছ হইতে তাজা খেজুর ঠোঁটে করিয়া উড়িয়া গিয়া শুষ্ক গাছটিতে বসিতেছিল। এইভাবে পাখিটি প্রায় 10 বার আসা যাওয়া করিতে দেখিয়া আমি বিস্মিত হইয়া গেলাম। আমি ধারণা করলাম, পাখিটি এইভাবে আসা যাওয়া করার পিছনে অবশ্যই কোনো কারণ আছে। আমি তামাশা দেখিবার জন্য শুষ্ক খেজুর গাছটিতে আরোহণ করিলাম। চূড়ায় গিয়া দেখিতে পাই যে একটি অন্ধ সাপ সেখানে মুখ খুলিয়া হাঁ করিয়া পড়িয়া আছে। আমি বুঝিতে পারিলাম যে পাখিটি ইহার মুখে খেজুর ফেলিতেছে। ইহাতে অবাক হইয়া আমার চোখে কান্না আসিয়া গেল এবং বলিলাম, হে পরওয়ারদিগার, যে সাপকে মারার জন্য তোমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিয়াছেন, সেই সাপ যখন অন্ধ হইয়া গেল, তখন তাহার রিজিক পৌঁছিবার জন্য তুমি পাখি নিযুক্ত করিয়াছ। আর আমি তোমার বান্দা, তোমার তাওহীদকে স্বীকার করা সত্ত্বেও আমাকে তুমি ডাকাতির কাজে লাগাইয়া দিয়াছ। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার মনের ভেতর কে যেন বলিয়া দিল, আমার দরওয়াজা তাওবার জন্য সর্বদা উন্মুক্ত। তৎক্ষণাৎ আমি তরবারিটা ভাঙিয়া ফেলি ও মাথায় ধুলি নিক্ষেপ করিয়া ক্ষমা ক্ষমা বলিয়া চিৎকার করিয়া উঠি। সঙ্গে সঙ্গে আওয়াজ শুনিতে পাই যে আমি তোমাকে ক্ষমা করিয়া দিলাম। আমি দলের নিকট পৌঁছিবা মাত্রই সকলে অবাক হইয়া জিজ্ঞাসা করিল, তোমার কি হইয়াছে? আমি বলিলাম, আমি ফেরারি ছিলাম, এখন সন্ধি করিয়াছি। তারপর সব ঘটনা খুলিয়া বলিলাম। ইহা শ্রবণে সকলেই তরবারি ভাঙিয়া ফেলিল ও বলিয়া উঠিল, আমরাও সন্ধি করিলাম। তারপর সকলেই যাবতীয় লুণ্ঠিত দ্রব্য নিক্ষেপ করিয়া এহরাম বাঁধিয়া মক্কা শরীফ রওনা হইলাম। 3 দিন চলার পর আমরা গ্রামে গিয়া পৌঁছিলে। জনৈকা বৃদ্ধা আমার নিকট জিজ্ঞাসা করিল, তোমাদের মধ্যে কি অমুক নামের কোনো কুর্দি আছে? সঙ্গীরা বলিল, হ্যাঁ আছে। তখন সে কিছু কাপড় আনিয়া বলিল, 3 দিন পূর্বে আমার ছেলে মারা গিয়াছে এবং এই 3 দিন যাবৎ আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখিতেছি। তিনি আমাকে বলিতেছেন, ছেলের কাপড় চোপড় তুমি অমুক কুর্দিকে দিয়ে দিবে। আমরা উহা গ্রহণ করিয়া সকলেই ব্যবহার করিলাম। এই ঘটনায় দুইটি বিষয় উপদেশমূলক: অন্ধ সাপের রিজিকের ব্যবস্থা ও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তব্য কুর্দির নামে কাপড় বকশিস। প্রকৃত তাওবার দরুন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বকশিস পাইয়া ধন্য হইল, আবার একজনের মৃত্যু অন্যজনের ঐশ্বর্যের কারণ হইল।
হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি ক্ষুধার্ত হয় অথবা অভাবগ্রস্ত হয় আর সে আপন অভাবের কথা কাহারও নিকট প্রকাশ না করে, আল্লাহ পাক আপন মেহেরবানি দ্বারা তাহার জন্য এক বছরের হালাল রুজির ব্যবস্থা করেন। মেশকাত শরীফ। অন্য হাদিসে আছে, সে যদি আপন অভাবের কথা লোকের নিকট গোপন রাখিয়া শুধু আল্লাহর দরবারে পেশ করে ও তাহার নিকট ভিক্ষা চায়, তবে আল্লাহ পাক এক বছরের জন্য তাহার উপর হালাল রুজির দরওয়াজা খুলিয়া যায়। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ফরমাইছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে সমৃদ্ধি চায় তিনি তাহাকে সমৃদ্ধি দান করেন, আর যে পাপ হইতে পবিত্রতা চায় তাহাকে পবিত্রতা দান করেন। এবং উপরের হাত নিচের হাত হইতে অর্থাৎ দাতার হাত ভিক্ষুকের হাত হইতে উত্তম। এবং এমন কোনো লোক নাই যে ভিক্ষার দ্বার খোলে অথচ আল্লাহ তাআলা তাহার জন্য অভাবের দ্বার খোলেন না।